আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা। আজকে একটা রুই মাছের রেসিপি বানাবো। তার আগে বলে দিই বন্ধুরা যে আপনারা ভিডিওগুলোয় অনেকজনা সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব অনেকে তুলেও নিচ্ছেন। যে বন্ধুরা তোলেননি তাদের জন্য বলছি না, যারা তুলে নিচ্ছেন তাদের জন্য আমি রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করে কারো সাবস্ক্রাইব তুলবেন না, তার পেজের জন্যও খারাপ, আপনাদের পেজের জন্যও খারাপ। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করে তুলে নেবেন না, তাতে নিজের পেজ, আমার নিজের পেজ, আপনার পেজ দুজনকার জন্যই ক্ষতিকর হবে। তো বন্ধুরা আমি মাছ নিয়েছি, কাতলা মাছ। আমার এটা বলা প্রয়োজন মনে হলো ভিডিওতে, তো আপনাকে আপনাদেরকে আমি প্রথমেই জানালাম। আমি সবার সম্বন্ধে বলছি না, যারা তুলে নিচ্ছেন তাদের সম্বন্ধে বলছি, বাকি বন্ধুরা তো পাশেই আছেন আমার। তো বন্ধুরা দেখুন, রুই মাছ নিয়ে নিয়েছি চার পিস, আর নিয়ে নিয়েছি সর্ষে, আর নিয়েছি জিরে ধনে। আমি গোটা মশলা দিয়েই বানাবো রেসিপিটা। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিচ্ছি, সর্ষের তেল দিয়েছি মাছগুলো ভাজার জন্য। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব। সাবস্ক্রাইব দেখতে পাচ্ছি বাড়ছে, কিন্তু সাবস্ক্রাইব আবার কমে যাচ্ছে। তো আমি ইউটিউবে এটা সার্চ করলাম, তো জানতে পারলাম সাবস্ক্রাইব কমে যাওয়ার কারণ হচ্ছে সাবস্ক্রাইব যারা সাবস্ক্রাইব করে তারাই সাবস্ক্রাইব তুলে নেয়, যার জন্য এটা হচ্ছে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাথ দেবেন, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবেন না। তাতে আমি যেটুকুনি জানলাম সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সে জন্য খুব খারাপ। বন্ধু করে কারোর সঙ্গে বন্ধুত্ব তুলে নিতে নেই। আমি তো সবার জন্য, যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে পৌঁছে তাদেরকেও আমি সাথ দিচ্ছি, তাদের কখনো আমি ক্ষতি চাই না। তো তাদের আমি কোনো সময়ের জন্য সাবস্ক্রাইব তোলার কথা ভাবতেই পারি না। কমেন্ট করতে হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু সাবস্ক্রাইব তোলার কথা ভাবতেও পারবো না। কিন্তু ঠিক কমেন্ট লাইক ঠিক পৌঁছে যাবে, একটু দেরি হলেও পৌঁছে যাবে। মাছটাকে আমি লাল করে ভেজে নেব। ততক্ষণে একটা মশলা আমি বানিয়ে নেবো। এখানে দেখো সর্ষে আর পোস্ত নিয়েছি হাফ চামচ করে, খুবই অল্প, আমাদের নর্মাল চামচের যে চা চামচের হাফ চামচ। ধনে নিয়েছি, জিরে নিয়েছি। এখানে নেবো এক টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা পেঁয়াজ। এই যে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, পেঁয়াজটাকেও এর সঙ্গে পেস্ট করে নেবো আমি। এটাকে দিয়ে আমি পেস্ট করে মাছগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি আর পেস্টটা বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে।
কালো জিরেটা দেওয়ার পর আমি রসুন দিইনি ওখানে, আমার রসুন বাটা ছিল বলে আমি দিইনি গোটা রসুন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। মশলার পেস্টটা শুধু আদা দেওয়া ছিল, এটা রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে লবণ দিয়ে একটু নরম করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। টমেটোগুলো ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। আমার ওই শুকনো লঙ্কাটা ভালো ঝাল, তো আমি এর মধ্যে আর কোনো লঙ্কা গুঁড়ো কিচ্ছু ইউজ করিনি, শুধু হলুদ আর বাকি সব বাটা মশলাগুলো। দুটো যে শুকনো লঙ্কা দিয়েছি ওতেই ঝাল হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মিক্সার ধোয়া এটার মধ্যে অনেকটা লেগেছিলো, তো আমি এটা দিয়ে দিলাম। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ বাটা মশলায় অত রং হয় না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পানি, দিয়ে আবার মশলাটাকে নাড়াচাড়া করবো। মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যেমন ঝোল রাখবেন, খুব বেশি ঝোল হয় না, আমি এতটা পরিমাণ দিয়েছি। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, মধ্যে দিয়ে দেবো মাছগুলো। রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, অনেক ভালো লাগবে খেতে। একদম ঘরোয়া রেসিপি, ঘরোয়া জিনিস দিয়ে তৈরি। আর বাটা মশলা এটা খুব টেস্টি লাগে। সব মাছগুলোকে একটু উল্টে দিলাম। বন্ধুরা, আমার ভালো বন্ধুরা যারা সাথ দিচ্ছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় সাথে আছেন, আমরাও তার সাথে আছি তাদের। তো বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা এগিয়ে যেতে পারি। একদম রেডি হয়ে গেছে macher recipe. গ্যাসটা করে দেবো বন্ধ।